ভাই, আমগো বাড়ি ভাই বারোবিটি, বারোবিটি থেকে আসছি।
বারবিটি তাই বলছেন, এই ভাইরাল মুড়ি খাওয়ার লেগা?
মারাত্মক টেস্ট ভাই, আসলে
কেমন হয়েছে ভাই? কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম এই যে সোহাগ ভাইয়ের মুড়ি খাইতে, কিন্তু লাস্ট পর্যায়ে আইছে আর কি।
একবারে কাচ্চা দিম বাইরে যা আছে।
<laughs> আমি আইছি, ইমরান আইছে, রনি আইছে, মুজাম্মেল আর আছে, সবাই আমরা আছি আজকে এই লাস্টে আর কি। হ্যাঁ?
মাল আসলে ভরপুর, এই মাত্র একটা চাপ গেছে শেষ।
বেচা কিনা কি অবস্থা?
আল্লাহ দিলে অনেক ভালো ভাই। আপনাদের যারা ওই যে ভিডিওর মধ্যে দেখে অনেকে আসে, আর সবাই বলে যে ভাইরাল মুড়ি।
আচ্ছা।
এটা যে ভাই রাখ, দোয়া করেন যে আপনারা ভালো মানে খাওয়াইতে পারি সবাই।
আচ্ছা,
কাস্টমার আয় অনেক ভালো হয় আপনাদের ভিডিও দেখে।
তো ভালো আছে, হ্যাঁ? আমি কিন্তু 2 দিন আগে ঘুরে গেছি, মুড়ি খাওয়ার লেগে আইছিলাম।
শেষ হয়ে যায় ভাই, কি করুম ভাই কোন?
2 দিন আগে ঘুরে গেছি, তো আজকে লাস্টে মনে করেন রাত্রেবেলা আইছি, লাস্ট পর্যায়ে আইছি।
মাইকা খাওয়াম ভাই এটা।
হ্যাঁ?
হাতে মাইকা দেবো, নিজের হাতে।
হ্যাঁ, দেখছেন, দেখেন, শেষ পর্যায়ে আছে। ভাই, হাতের মাখা মুড়ি।
ভাই, আজকে
এই যে আরেকজনের ভাইরাল লোক আইসা পড়ছে, এই দেখছেন?
আজকে আইছিলাম মুড়ি খাওয়ানোর লেগে ভাই, কিন্তু মুড়ি শেষ ভাই। লাস্ট মুড়িটা মনে হয় আপনিই পাইছেন, আপনার না?
হ্যাঁ, আমরা পাইছি মনে হয় লাস্টে।
আজকে আইছিলাম বহুত আশা করে ভাই মুড়িটা খাইতে।
সাইফুল আইছে, এখন লাস্টে মুড়ি খাইতে। আমি তো দুদিন ঘুরে গেছি, খাই নাই, পাই নাই।
কেরানীগঞ্জে পুরা ভাইরাল মুড়ি এটা।
কেরানীগঞ্জে পুরা ভাইরাল, হ্যাঁ?
আমি চাইছিলাম খাইতাম ভাই, বহুত আশা করে আইছিলাম, বহুত দূরের থেকে।
হ্যাঁ।
পাইলাম না।
তো যাক, অসুবিধা নাই, আজকে আমরা তাহলে সবাই মিলেমিশে একসাথে খাবো না। তো লাস্ট পর্যায়ে যেহেতু আইছি, এই সোহাগ ভাইয়ের মুড়ি ভাইরাল আমাদের কেরানীগঞ্জের মধ্যে, আবদুল্লাপুরের মধ্যে। সবাই চলে আসবেন যারা যারা এই মনোয়ারা প্লাজার মাঝখানেই মার্কেটের এই সোনালী ব্যাংকের নিচে, এখানে সবাই চলে আসবেন এই সোহাগ ভাইয়ের মুড়ি খাইতে। খুবই ভালো মুড়ি বানায়, খুবই মজার এবং টেস্টি। সবাই ইনশাল্লাহ চলে আসবেন। দেখেন, এই দেখেন, সবগুলি একসাথে মারতাছে।
এই যে ভাই, শেষের মালটা ভাই, এই যে ভাই, পুরো একবার আপনাকে দিন ভাই।
ভাই, সব দিয়ে লাগবে নাকি?
হ্যাঁ, না ভাই, সব দিলে খাইতে পারবো না ভাই, হাতে মাখুম ভাই। ভাই, এটা হলো স্পেশাল ইনশাল্লাহ।
স্পেশাল করে ভাই বানাই নিতেছে। তো যারা যারা খাইবেন, আপনারা রসুলপুর মনোয়ারা প্লাজা সোনালী ব্যাংকের নিচেই চলে আসবেন। সবাই আছে, সবাই আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর এখানে আসবেন সবাই মুড়ি খাইতে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চলে আসবেন এই সোহাগ ভাইয়ের মুড়ি খাইতে। তো সোহাগ ভাই যদিও আগে বাবুর্চি আছিল, এখন বর্তমানে খুব ভালো স্পেশাল মুড়ি বানায় বিভিন্ন আইটেমের, যদিও এখন শেষ। মুরগি, ডিম টিম যা আছে সবই আছে এখানে। তার কাছে আসলে আপনারা সবাই নিরাশ হবেন না ইনশাল্লাহ।
কালা ভুনাটা বেশি করে ভাই।
হ্যাঁ?
মুরগির কালা ভুনাটা সবাই পছন্দ করে।
মুরগির কালা ভুনা, আচ্ছা আচ্ছা। মুরগির কি কি আইটেম আছে ভাই, দেখি শুনি।
ডিম আছিল, মুরগির কালা ভুনা আছিল, হ্যাঁ। তারপরে হলো গিয়ে আপনার রোস্ট থাকে বিয়া বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, রোস্ট। যাই হোক, এই যে মাখা চলতেছে, মুড়ি মাখা। যারা যারা খাবেন, যারা পছন্দ করেন, অবশ্যই এই আবদুল্লাপুর মনোয়ারা প্লাজার নিচে এই সোহাগ ভাইয়ের মুড়ি মাখা খাইতে আসবেন। খুবই ভালো মুড়ি মাখা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
কাটবেন না, বেটার পাঁচ।